সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা কথা বলবো বিলুপ্ত প্রজাতির তারাবাইন মাছ নিয়ে। আপনারা জেনে থাকবেন, একসময় খালে বিলে জলাশয়ে বিপুল পরিমাণে তারাবাইন মাছ দেখা যেত, কিন্তু বর্তমান সময়ে এই মাছগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে। তবে আশার আলো এই যে আমাদের দেশের মৎস্য গবেষকরা আবারও এই মাছটি কৃত্রিমভাবে চাষ করার উপযোগী করে তুলেছেন এবং এই মাছটি বর্তমান সময়ে হাওর বাওর পুকুর ও মিঠা পানিতে চাষ হচ্ছে। তারাবাইন মাছের চাহিদা বাজারে আকাশ ছোঁয়া। ৫০০ থেকে ১০০০ টাকা কেজি দরে বা এর বেশিও দামে বিক্রয় হয় এই মাছটি। এই মাছটি রোগবালাই নেই বললেই চলে। মৃত্যুর হার কম হওয়ায় এবং কম খরচে চাষ করা যায় বলে চাষিরা খুবই আগ্রহের সাথে এই মাছটি চাষ করে থাকেন। তারাবাইন মাছ চাষ করে অনেক চাষি ঘুরিয়েছেন ভাগ্যের চাকা। এই মাছটি চাষের জন্য প্রথমে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হয়। ইঁদুরের গর্ত বা কাঁকড়ার গর্ত এমন কিছু এই পুকুরে থাকলে কালচার শেষে কোনো মাছ খুঁজে পাওয়া যায় না। এজন্য এই মাছ চাষের প্রধান করণীয় পুকুর প্রস্তুতি। এরপর ভালো মানের এবং উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত মাছের পোনা সংগ্রহ করা। আপনি যদি পোনা নির্বাচনে ভুল করেন তাহলে এই মাছ চাষ লাভজনক হবে না। আর ভালো মানের এবং উন্নত জাতের ব্রুড থেকে উৎপাদিত মাছের পোনা পাবেন আমাদের কাছে। আমরা বর্তমান সময়ে নিজস্ব হ্যাচারিতে এ সকল মাছের পোনা উৎপাদন করে থাকি এবং সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা বিক্রয় করে থাকি। এছাড়াও ২৪ থেকে ৭২ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থাও আছে এবং যে সকল মৎস্যচাষী ভাইরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। এর পাশাপাশি আপনারা আমাদের কাছে পাবেন মাছ চাষের আধুনিক পরামর্শ। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।